তো সারা গায়ে মুখে কালি মেখেছে, আমি ওকে কি করে এখন পরিষ্কার করব? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? অনেকদিন পর তোমাদের সাথে দেখা হলো। মানে অনেকদিন পর দেখা হলো মানে আমি ক্যামেরায় আসি না, ছেলেকে মাঝে মধ্যে নিয়ে আসি। যাই হোক, কি করবো বলো, মানে ছেলেকে মানুষ করতে গিয়ে বুঝতেই পারছো আমার যা কন্ডিশন, মানে আমি সারাদিনের চুলটা পর্যন্ত আসানোর টাইম পাই না। তো আজকে ভাবলাম একটুখানি চলেই আসি। তো welcome my channel Honey's Life and Food Funda. তো আজকাল তোমাদের আমার চ্যানেলের ভিডিওগুলো কিরকম লাগছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর আজকাল আমি সত্যি কথা বলতে অন্য ভিডিও বানানোর টাইমই পাচ্ছি না, কারণ বাইরে ওয়েদারের অবস্থা খুবই খারাপ, আর তার সাথে ছেলের পেছনে এতটা সময় দিতে হয় যে আমি নিজের জন্য একটা সেকেন্ড টাইম পাই না। এ দেখো, বলতে বলতে এ দেখো পুরো খাবারের প্লেটটা নিচে ফেলে দিল। এই হচ্ছে অবস্থা, বুঝতেই পারছো? এই যে পুরো খাবারের প্লেটটাও নিচে ফেলে দিল। দেবতা বাজার করে নিয়ে এসছে। এর মধ্যে কি আছে? হ্যাঁ, কি কি নিয়ে এসছো আজকে?
হুম, এটা বাবুর চিকেন, বাবুর জন্য।
আচ্ছা, আর
এই দেখো, তুমি বলছো পাওয়া যাবে কি না, বাবুর চিকেন আছে, হয়ে যাবে না?
হুম হুম বাবুর চিকেন হয়ে যাবে।
ঠিক আছে, দেখো তুমি,
বাবুকে মাটনের স্টুও দেওয়া যাবে, বাবুর জন্য একটু মাটন স্টু করে দেবো।
সে ঠিক আছে।
এটা কি মাটন?
হুম,
মাটনে তো চর্বি দিয়ে দিয়েছে অনেক,
যেরকম মেশো বলেছে।
চর্বি এত দিয়েছে কেন?
কোথায় চর্বি দিয়েছে? রেয়াজি তো
তো না না, ওই পাশে তো একটা, হ্যাঁ
এটা, এটা এইটুখানি, এটা ফ্রি দিয়েছে, এটা আর এটা ফ্রি দিয়েছে।
ও, আর সবজি, বাটার নিয়ে এসছে, আরো অনেক কিছু নিয়ে এসছে। সকালে টিফিনের জন্য কচুরি আছে আজকে, ছুটির দিন তো তাই আজকে অনেক খাবার দাবার। এখানে মাংস কষছে, দেখো কি সুন্দর কালার বেরিয়ে গেছে। মাংস যত বেশি কষানো হবে তত সুন্দর কালার আসবে আর তত সুন্দর টেস্ট হবে।
মাংস কষার জন্য আরেকটু ঢেকে দিয়েছিলাম। আমি কিন্তু কখনোই মাটন প্রেশার কুকারে দিই না, এরকম কষাতে কষাতেই মাংসটা আপনা আপনি নরম হয়ে যায়। দেখো কত সুন্দর একটা কালার এসছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ মাটনের একটু পাতলা ঝোল হলে সেটা ভাত দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। যাই হোক, আমার আজকে মাটন তো রান্না রেডি। এদিকে বরের জন্য এখানে এক বাটি মাটন, তার সঙ্গে ভাত আর স্যালাড কেটে দিয়েছি। আজকে ছুটির দিনে একটা সুন্দর রেসিপি আর তার সাথে সুন্দর খাবার দাবার, সিম্পল। এর সাথে আমি আজকে আর কিছু রান্না করিনি, তবে দেখা যাক কর্তামশাইয়ের কিরকম লাগে আজকের রান্নাটা। কি কেরম খেতে হয়েছে?
সাউন্ডটা তো নিতে পারো, টিভি চলছে তো। কি খাচ্ছ বাবা এগুলো? গালেও লাগিয়েছো দেখতে পাচ্ছি। পাপা তুমি এগুলো কি খাচ্ছ? You love it? ওলে বাবালে, you love it পাপা? ওলে সোনা বাবালে আমার, তুমি ভালোবাসো এগুলো খেতে? Yes yes, you love it papa, you love it. ওলে বাবালে, ওলে বাবালে, এটা তো আমার গুডি গুডি বাবা, সোনা বাবাটা। একটু খাইয়ে দাও পাপা। এই যে, এই যে, এই যে, এই তো, এই তো মামা বিকু, মামা বিকু মামাকে খাইয়ে দাও। মামা বিকু খেয়েছে না, এটা খায় না, তোমারটা ওই যে লক্ষ্মী বাবা না, একদম লক্ষ্মী না বাবাটা, সব বোঝে বাবাটা। এটা কে বাবা, এটা কে, এটা কে বাবা, এটা কে, এটা কে? এই দেখো তোমাকে সব মিমিরা দেখছে, মামারা দেখছে, একটু তাকাও। তুমি টিভি দেখো, টিভিটা বন্ধ করে দেবো? হুম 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 ভালো লাগে তোমার এইসব খেতে না? খাবার খাবে না, শুধু এইসব খাবারই খাবে। আ আ এটা মামা বিকু। হুম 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 ওটা মাম্মার মুখেরটা খেতে নেই। এদিকে কি করছো তুমি? দেখি কোথায় ঢুকেছো, দেখি তাকাও আমার দিকে তাকাও, কি করছো দেখি। তুই কি করেছিস কাজল দিয়ে দেখি, এদিকে তাকা দেখি কি করেছিস। এগুলো কি হাতের মধ্যে? এ মা, এদিকে আয়, আয়না দিকে দেখ তোকে বাবা কেমন লাগছে দেখ। ইয়ে তো কি গো, তো কাজল খেয়ে হচ্ছে কিছুটা মনে হচ্ছে।
হ্যাঁ
তুমি ওর মুখটা দেখো,
কি করবো, ওকে দেখতে গিয়ে আমার এখানে এটা ছিঁড়ে গেছে।
দেখি দেখি পেটটা দেখি কি করেছিস। এ মা পাপাই, আমি এখন ওকে পরিষ্কার কি করে করবো আমি তো সেটাই ভাবছি। পাপা এই দিকে তাকাও, এই এই যে দেখো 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 আমার দিকে তাকাও পাপা, তুমি এগুলো কি করেছো?
হ্যাঁ, তো সারা গায়ে মুখে কালি মেখেছে, আমি ওকে কি করে এখন পরিষ্কার করব? পাপা আমার দিকে তাকাও একবার, এই যে এই যে এই যে এদিকে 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 তাকাও একবার, তাকাও, এই যে শোনো, কি অবস্থা, কি তুমি মুখে কাজল মেখেছো কেন? এই নিয়ে দুদিন দিয়ে বেরোন তোমার সামনে কাজল মাখলো।
এই যে এখন এই কালি ঝুলিগুলো পরিষ্কার করতে হবে। এখন বাজে রাত একটা। দেখতেই পাচ্ছ আমার ছেলে কতটা দুষ্টুমি করে, তবুও এত কিছুর মাঝখানেও সময় করে তোমাদের জন্য ভিডিও বার করি। তো আমার চ্যানেলের ভিডিওগুলো যদি সত্যি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না যে ভিডিওগুলো তোমাদের কিরকম লাগে।
রাত একটা বাজতে যাচ্ছে, কালি ঘেটেছো কেন? হ্যাঁ, কে বলেছিল কালি ঘাটতে? এই দুষ্টুটা কি করেছে দেখো, রাত্রিবেলা এখন পৌনে একটা বাজে, আবার বলছে দুত্তু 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 বলছে, আবার দুত্তু।